হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? আজকে আবারও ফিরে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে ডিম কারি। তো বেশি দেরি না করে চলো ঝটপট রেসিপি দেখে নেওয়া যাক। তো ডিম কারি করার জন্য আমরা এখানে নিয়েছি একটা কড়াই। এবার এতে আমরা সর্ষের তেল ঢেলে দেব। তেল গরম হয়ে গেলে এতে আমরা আমাদের আগে থেকে সেদ্ধ করে রাখা ডিমগুলিকে দিয়ে দেব ভাজার জন্যে। দিয়ে দেব হলুদ গুঁড়ো এবং খুন্তি করে বেশ ভালো করে একটু নেড়ে নেব এবং ভেজে নেব ডিমগুলিকে। আমরা এখানে ডিমগুলিকে ভাজতে থাকি, ততক্ষণ আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দেবেন এবং ভিডিওটি পছন্দ হলে ভিডিওটি অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। বন্ধুরা, এই ডিম কারি রেসিপি কিন্তু খুবই সহজ আর শুধুমাত্র একটা উপকরণ দিয়েই হয়ে যায় আর খেতেও খুবই টেস্টি। গরম ভাতের পাশে দিলে তো আর কোনো তরকারির প্রয়োজনই পড়বে না। তাই আমি আপনাদেরকে অবশ্যই রেকমেন্ড করব যে আপনার বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখুন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল খেতে। তো আমাদের এখানে ডিমগুলি ভাজা হয়ে গেছে। এবার ডিমগুলিকে আমরা একটি আলাদা পাত্রে তুলে নেব। এবার আমরা ওই তেলেই আরও সামান্য সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো এতে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা এবং এটিকে খুন্তি করে বেশ ভালো করে একটু নেড়ে নেব। এবার এতে দেব পেঁয়াজ বাটা এবং খুন্তি করে নাড়তে থাকবো। এরপর এতে দেব লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, গোলমরিচ গুঁড়ো এবং এতে দেব সামান্য জল ও এটিকে বেশ ভালো করে নেড়ে চেড়ে নেব। এটিকে বেশ কিছুক্ষণ নেড়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা ফুটে আসছে। আমাদের গ্রেভিটা ফুটে এসেছে। এবার এতে আমরা দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দই এবং বেশ ভালো করে নেড়ে নেব। এটিকে নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত এটি ফুটে আসছে। গ্রেভিটি আমাদের এখানে ফুটছে। এবার এতে আমরা দিয়ে দেবো সামান্য আদা রসুন বাটা এবং আবারও এটিকে নাড়তে থাকবো। গ্রেভিটিকে বেশ কিছুক্ষণ নাড়ার পর এবার এতে আমরা জল ঢেলে দেব।
আমাদের গ্রেভিটি ফুটলে এতে আমরা আগে থেকে সেদ্ধ করে ভেজে রাখা ডিমগুলিকে দিয়ে দেব এবং সামান্য নেড়ে চেড়ে নিয়ে এতে দিয়ে দেবো এলাচ ও দারচিনি। এরপরে এটিকে একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব।
কিছুক্ষণ পর।
তো বন্ধুরা, ঢাকনা খুলে আমরা দেখতে পাচ্ছি আমাদের ডিম কারি প্রায় হয়েই এসেছে এবং এটা খুব সুন্দর একটা কালারও এসেছে আর একটা খুব সুন্দর গন্ধও ছাড়ছে। এবার এতে আমরা ওপর থেকে ছড়িয়ে দেব সামান্য গরম মশলা। এবার এটিকে বেশ কিছুক্ষণ সামান্য খুন্তি করে নেড়ে চেড়ে নেব এবং ঢাকনা দিয়ে ঢেকে দেবো, তাহলেই রেডি আমাদের ডিম কারি।